বিশ্বাস করেন না ভাই, মগো বরিশালের নিসর্গ পার্ক যে এত সুন্দর হ্যাঁ মোর কল্পনায়ও আসলে না। আজকে এই ভিডিওতে এই পার্কের সকল কোনাকাঞ্চিতে ঘুরে ঘুরে আপনাকে দেখামু, জানামু পুরো ইতিহাস এবং বরিশাল দিয়ে কেমনে কেমনে যাইতে হয় ইত্যাদি সকল কিছু।
আসসালামু আলাইকুম না বাইরে রাফারা, মুই এলাম bappy বরিশাল মন রাইলে লবণ দেছেন নাকি মুই দিম, সবাই welcome জানাইতেছি মোর নতুন আর একখান বলগে।
রূপতলি দিয়ে রওনা দিছি চৌমাথার উদ্দেশ্যে। আপনারা নিসর্গ পার্কে যাওয়ার উদ্দেশ্যে বরিশালের যে কোনো জায়গা দিয়ে প্রথমে চৌমাথা আইবেন। মাত্র অল্প কয়েক মিনিটের মধ্যে মোরা চৌমাথা আইয়ে পৌঁছাইয়াও গেছি। আর এখন দেখতে আছেন চৌমাথার লেকটা, আহ এ যেন পুরনো রূপ ফিরে পাইছে। ফুডকার্টের কোনো জয়জামেলা নাই, মানুষজন আইয়া বইয়া নিরিবিলি নির্দ্বিধায় সময় কাটাইতে পারে। চৌমাথার হিন্দিয়া নবগ্রাম রোডের মাথার ওদিকে যে অটোগুলো যায় মুইয়ান হেইতেই উঠে গেছি। নিসর্গ পার্কের রোডের সামনে জনপ্রতি অটো ভাড়া মাত্র পঁচিশ টাকা করিয়া। আপনারা চাইলে অটোতে না উঠতে লেগুনা অথবা মাহিন্দ্রতে চড়িয়েও যাইতে পারেন। আর রিক্সা তো অ্যাভেলেবেল আছে। নবগ্রাম রোডের পাশে যে খালটা, এটার যে অবস্থা হ্যাঁ দেখে আমার মাথা প্রায় ঘুরে যাওয়া ধরছে। পানির কালার হয়ে গেছে হ্যাঁ আলকাত্তার নাহান। রাস্তা দিয়ে যাওয়ার কালে মোটামুটি পর্যায়ে দুর্গন্ধ ভালোই পাওয়া যায়। অটোতে গুনতে নামছি, ওই যে দেখতে আছেন নিসর্গ পার্কের ব্যানার রাস্তার দুই কুল দিয়েই দেওয়া আছে। এই যে ইটের রাস্তা দেখতে আছেন, এই রাস্তা দিয়ে সামনের দিকে দুই তিন মিনিট আটলেই পাই যাইবেন নিসর্গ পার্ক। ভাইরাল সেই গেট, ফেসবুকে ইউটিউবে কত দেখছি, যদিও মুই বরিশালের বাসিন্দা, হেরপরও কলো মুই এই পার্কে এই প্রথমবার আইছি। মাত্র তিরিশ গো টাকা দিয়ে টিকিট কাটিয়া বিশ মিনিটে কইয়া ভিতরের দিকে প্রবেশ করলাম। বাহ, পরিবেশ তো খুব সুন্দর, মোর পছন্দ হয়ে গেছে। ধৈর্য ধরেন, এই পার্কের সবকিছু আজকে আপনাকে দেখামু। প্রথমেই চলেন একটু ইতিহাস সম্পর্কে রিসার্চ করি। নিসর্গ পার্ক, যার অফিসিয়াল নাম হচ্ছে Nishorgo Entertainment Zone, দু হাজার সতেরো সালে ডাক্তার রফিকুল বারীর সহধর্মিনী কাজী আফরোজা এই পার্কটি নির্মাণ করেন, যারা বরিশালের একটি স্বনামধন্য চিকিৎসক পরিবারে সম্পর্কিত। উদ্দেশ্য ছিল শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির মাঝে একটি শান্ত ও সৌন্দর্যময় বিনোদন কেন্দ্র তৈরি করা, যেখানে পরিবার ও সামাজিকভাবে সময় কাটানো যাবে। পার্কটি অবস্থিত বরিশাল সদর ফকিরহাট উপজেলার রায়পাশা ইউনিয়নের করাপুর গ্রামে। শহর থেকে যেতে প্রায় বিশ মিনিটের রাস্তা। বরিশাল দিয়ে কি রকমের আইতে হয়, কত টাকা ভাড়া লাগে, হেতো আপনাকে প্রথমেই সবকিছু বিস্তারিত কই দিছি। কয়েক একর জমিতে নির্মিত এই পার্কের চারপাশে রয়েছে বিভিন্ন ধরনের গাছপালা, ফুল, লতা, কৃত্রিম পশু ও পাখির স্ট্যাচু। এছাড়া রয়েছে মডার্ন পিকনিক স্পেস ও শিশু কিশোরদের জন্য রাইড সহ নানা ধরনের বিনোদন উপাদান। পার্কটি শুধু হেঁটে বেড়ানোর জায়গা নয়, ছবির জন্য, ভিডিও ব্লগের জন্য, পরিবার ও বন্ধু বান্ধবের সঙ্গে ভালো সময় কাটানোর জায়গা হিসেবেও বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। পার্কের নাম নিসর্গ রাখা হয়েছে প্রকৃতি ও শান্তি বিষয়ক ভাবনামূলক শব্দ হিসেবে। এমনও তোমরা কি ময়ূর, এদিকে একটু গোর ও হোগা ফিরেই থুইছো কা? বিভিন্ন রং বেরঙে রঙ্গিত হাপের নাহান দেখতে পেঁচাই গোসাই রইছে এই জিনিস গো কি? ওরে মোর খোদা, এদি যত্তর মন লাই হাত তোর গড়তে গড়তে আমার গেডি গেছে বেহা হইয়া। স্থানীয় মানুষের কাছে পার্কটি দ্রুত জনপ্রিয়তা পেয়েছে, বিশেষ করে পিকনিক স্পট হিসেবে, সামাজিক বিনোদন মেলায়, বিনোদনমূলক ঘুরে বেড়ানো এরূপ কাজে। প্রতিষ্ঠানটি ব্যবসায়িক কারণের চেয়ে সমাজসেবামূলক মনোভাব থেকে নিয়োজিত বলে প্রতিষ্ঠাতা উল্লেখ করেছে। ওরে খোদা, রৌদের যে তাপ, একটুখানি দোলনা খাইয়ে শরীরটার চাঙ্গা বানায়। কি আর কম, পিছন সাইড পুরিয়ে পুরিয়ে ওঠে দোলনা, হ্যাঁ রৌদের তাপে গরমই রইছে।
ভাই রে ভাই, নিসর্গ পার্ক যে এত সুন্দর, আমি কল্পনায় আসলে না যে এত সুন্দর।
একটু গরম লাগলেও বৃষ্টি নাই, হেয়ের পানি আল্লাহর দ্বারে লাখ লাখ শুক্রিয়া। না ভাই, একটা কথা না কইলেই নয়, মুই যেই জায়গায় ঘুরতে যাই আল্লাহর কি একটা রহমত, আকাশের সৌন্দর্যটা এত অপরূপ থাকে যা ভাষায় প্রকাশ করার মতো না।
ভাই এইদিকে আরো অনেক কিছু হইবে না? এইসব সাইডে কাজ কাজ শুরু হইবে নাকি? আচ্ছা আচ্ছা, হরিণ, এই জায়গায় হরিণ আনবে, কাজ চলতে আছে। অনেক কিছুই উন্নয়ন হইতে আছে এবং হইছেও আগের তুলনায়। হইতেছে, কাজ চলে। ও ওইদিকে আরো যাওয়া যাবে। পার্কের এরিয়া অনেক দূর, ওই যে দেখা যাইতেছে দূরের দেয়াল, দেয়াল ঘুরাইয়া। তবে আপাতত যত স্থাপনা আছে সব ওই সাইডে। এই জায়গায় দেখা যাইতেছে এই মাঠটার মধ্যে অনেক রকমের শাকসবজি চাষ করা হইতেছে। আরে বেটা লাউ শাক কি সুন্দর, এই যে আমি বরিশাল বই খুঁজছি পাই না, ওই যে দূরে হাঁসও দেখা যাইতেছে। এদিকেও আস্তে আস্তে অনেক কিছু হইবে, আর পরে এরপরে আইয়া আপনাকে আবারও দেখাম ইনশাল্লাহ।
আপনাকে মনের মধ্যে এখন একটা প্রশ্ন জাগতে পারে যে পার্কটা বরিশাল শহর দিয়ে এত কাছে, তাই মানুষজনের আলাপচারিত হেরমের দেখতে আসি না। আপনারা জানেন মুই যেই জায়গায় ঘুরতে যাই একটু অসময়ে যাওয়ার চেষ্টা করি। এখন হইতেছে একদম দুপুরবেলা, বেল প্রায় একটা বাজছে। পার্কে মূলত মানুষজন বিকেল বেলায় বেশি ঘুরতে আয়, যার জন্য আলাপচারি একটু কম দেখা যাইতে আছে। এখনো মানুষজন মোটামুটি আছে, তবে বেশিরভাগই কাপল, হাজবেন্ড ওয়াইফও আছে, আবার প্রেমিক প্রেমিকারাও আছে। ওই সকল সম্মানিত লোকজনদেরকে ভিডিওর ভিতরে উঠেই নেয় হ্যাকা, বাইসেন্স যদি প্রেমিক প্রেমিকা হয় আর হ্যাগো মা বাপের সামনে যদি মোর এই ভিডিওটা পৌঁছইয়েই যায়, হেলে তো খাড়ার উপরে কট, তাহার হেরা কট খাইয়ে মোরেও কট দেওয়ার ফাইনে বিছাইবে, কেডা হাত দিয়ে ঝামেলায় পড়ে। না বাইরে মোর এতদিন পর্যন্ত ধারণা আনলে যে মগু বরিশাল প্ল্যানেট পার্কের সৌন্দর্যের আশেপাশেও বরিশালে অন্য কোনো পার্ক নাই, কিন্তু এই নিসর্গ পার্কে আইয়া আমার পুরো ধারণাই চেঞ্জ হয়ে গেছে। দুইটার লগে তুলনা করতে গেলে আমি প্ল্যানেট পার্কেরই আগাই রাখমু হ্যাকা, হেডার মধ্যে সবকিছু গুছন্যে গাছন্যে পরিপাটি। এটাকে আমি অবশ্যই দ্বিতীয় স্থান দেব, তবে নির্মাণের আর উন্নয়নের কাজ বিভিন্ন ধাপে ধাপে আগুই চলতে আছে, ভবিষ্যতে অনেক ভালো কিছু হবে বললে আশা করা যায়। তাই না বাইরে রাফারা, আজকে ভিডিওটা বেশি দীর্ঘ করবো না, সব মিলিয়ে জিলেই আপনাদের দ্বারা কেমন লাগছে মন্তব্য কমেন্টে জানাইতে বলবেন না। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব ফলো দিয়ে পাশেই থাকবেন। আপনাকে ভালোবাসাই আমার সামনের দিকে আগুই যাওয়ার জন্য অনুপ্রেরণা যোগায়। দেখা হইবে আবার পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।